আপনার ফেসবুক আইডির গুরুত্বপূর্ণ দুইটি সেটিংস এখনই বন্ধ করুন, তা না হলে যে কোনো সময় আপনার আইডিটাকে হারাতে পারেন। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না।
আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করবেন, তারপর সেটিংসে ট্যাপ করবেন, এখান থেকে স্ক্রল ডাউন করে যে ব্রাউজারটা ওপেন করবেন, তারপর এখানে দেখেন এই যে কুকিজ অ্যান্ড ক্যাশ, এটা ক্লিয়ারে ট্যাপ করবেন, ক্লিয়ার করে দেবেন। আবার লিঙ্ক হিস্টোরি, এখানে ক্লিয়ার ট্যাপ করবেন, ক্লিয়ার করে দেবেন। তারপরে এখানে এসে দেখেন অটো ফিল কন্ট্যাক্ট ফর্ম, এই বাটনটি যদি ডিসেবল থাকে, এনেবল থাকে ডিসেবল করে দেবেন, এবং অটো ফিল পেমেন্ট ফর্ম এটাও যদি এনেবল থাকে ডিসেবল করে দেবেন। তাহলে আপনার ফেসবুকের সমস্ত তথ্য ফেসবুকের কাছে যেতে পারবে না। That's okay.